Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমরা স্ট্যাটিক জিকের একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এবং হেডকোয়ার্টার নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করছি। সেখানে ইউনাইটেড নেশন সহ একাধিক যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো রয়েছে সেগুলো আজকে আলোচনা করি, স্ট্যাটিক জিকের চোখে ইম্পর্টেন্ট। প্রথমেই আমরা আলোচনা করব ইউনাইটেড নেশন নিয়ে। ইউএন এর short form United Nation. United Nation পড়তে গেলে আমাকে জানতে হবে এর হেডকোয়ার্টার কোথায়, পরীক্ষায় যেভাবে আসে ইউনাইটেড নেশনের হেডকোয়ার্টার কোথায় এবং এটি কবে স্থাপিত হয়েছে এবং টোটাল মেম্বার সংখ্যা কত, এই সমস্ত কোশ্চেনগুলো পরীক্ষায় জিজ্ঞেস করে। আমরা আজকের যে ক্লাস রয়েছে সেখানে আমরা ডিটেলস সম্পর্কে জানবো ইউনাইটেড নেশন নিয়ে। ইউনাইটেড নেশন এর হেডকোয়ার্টার রয়েছে নিউ ইয়র্কে এবং এ স্থাপিত হয়েছে 1945 সনে 24শে অক্টোবর। মনে রাখবে এই 24শে অক্টোবর দিনটিকে ইউনাইটেড ডে হিসেবে পালন করা হয়। তাহলে পরীক্ষা জিজ্ঞেস করতে পারে কোন দিন ইউনাইটেড ডে হিসেবে পালন করা হয়, অ্যান্সার হবে 24শে অক্টোবর। এই ইউনাইটেড নেশনের টোটাল সদস্য সংখ্যা রয়েছে 193 এবং এটি যখন স্থাপিত হয়েছিল তখন এর ফাউন্ডিং মেম্বার ছিল 51। পরবর্তীতে সাউথ সুদান যোগ হয়েছে, বর্তমানে এর টোটাল সদস্য সংখ্যা 193। কিন্তু পরীক্ষা জিজ্ঞেস করে কত সদস্য রয়েছে, 193। এর সেক্রেটারি জেনারেল হলেন অ্যান্টনিও গুতেরাস। এর প্রথম যখন স্থাপিত হয়েছে তখন এর সেক্রেটারি জেনারেল ছিলেন ট্র্যাকবে লি। এবার আমরা এর এই যে ইউনাইটেড নেশন রয়েছে, ইউনাইটেড নেশন এর কতগুলো উইংস রয়েছে, কতগুলি উইংস রয়েছে, সে উইংস মানে কি, ইউনাইটেড নেশনকে টোটাল 6টা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। 6টা ক্যাটাগরি, এটা মনে রাখবে। তাহলে ইউনাইটেড নেশনকে 6টা ক্যাটাগরি রয়েছে। তো ইউনাইটেড নেশন যে রয়েছে এটি টোটাল এই জেনারেল অ্যাসেম্বলিতে রয়েছে 193 জন, মানে ইউনাইটেড টোটাল সদস্য টোটাল অর্গানের সংখ্যা 6টি। সেই অর্গানগুলি হলো জেনারেল অ্যাসেম্বলি, সিকিউরিটি কাউন্সিল এবং Economic and Social Council, Trusteeship Council এবং International Court of Justice, Union Secretary. তাহলে পরীক্ষায় জিজ্ঞেস করবে ইউনাইটেড নেশনের কয়টা উইং, 6টা উইং। সেগুলি কি কি? সেগুলি General Assembly, Security Council, Economic and Social Council, Trusteeship এবং কাউন্সিল এবং International Court of Justice and UN Secretariat. এবার দেখো এই যে ইউনাইটেড নেশন রয়েছে, এই টোটাল জেনারেল যে অ্যাসেম্বলি রয়েছে সেইখানে টোটাল সদস্য সংখ্যা হলো 193 এবং এই ইউনাইটেড নেশনকে বলা হয় বিশ্বের লঘু সাংসদ। এর যে প্রথম মহিলা অধ্যক্ষ ছিলেন তিনি হলেন বিজয় লক্ষ্মী পণ্ডিত। এটা গেল জেনারেল অ্যাসেম্বলি। এরপরে আসবো সিকিউরিটি কাউন্সিল। আর ইউনাইটেড নেশনের প্রথম উইং হলো জেনারেল অ্যাসেম্বলি, তারপরে হলো সিকিউরিটি কাউন্সিল। এর সিকিউরিটি কাউন্সিল টোটাল মেম্বার সংখ্যা হলো 15 জন।
10 + 5। এই যে 15 জন মেম্বার রয়েছে টোটাল, পরীক্ষা জিজ্ঞেস করবে ইউনাইটেড নেশনের সিকিউরিটি কাউন্সিলের মেম্বার সংখ্যা কত, অ্যান্সার হবে 15 জন। তার মধ্যে 5 জন রয়েছে পার্মানেন্ট আর 10 জন রয়েছে নন পার্মানেন্ট। এই দেখো এখানে 5 জন হলো পার্মানেন্ট আর বাকি 10 জন হলো নন পার্মানেন্ট। পার্মানেন্টের মধ্যে কি কি রয়েছে সেগুলি আমাকে পরীক্ষায় জিজ্ঞেস করে। পার্মানেন্টের মধ্যে রয়েছে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং চায়না। তাহলে কতগুলি কান্ট্রি? 5টি কান্ট্রি। তাহলে ইউনাইটেড নেশনের টোটাল 6টা উইং, তার মধ্যে একটা হলো জেনারেল অ্যাসেম্বলি। জেনারেল অ্যাসেম্বলি প্রথমত আলোচনা করলাম, এরপর রয়েছে security council. Security council total member সংখ্যা হলো 15 জন, তার মধ্যে 5 জন রয়েছে পার্মানেন্ট মেম্বার। সেই পার্মানেন্ট মেম্বারগুলি হলো আমাদের আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং চায়না। এবং এখানে যে ইউনাইটেড সিকিউরিটি কাউন্সিল রয়েছে, এখানে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়, সেখানকার ল্যাঙ্গুয়েজগুলি কি কি? সেগুলি হলো English, French, Chinese, Russia, Arabic এবং স্প্যানিশ। পরীক্ষা 4টা অপশন দেখবে দেওয়া থাকবে, বলবে এর মধ্যে কোনটি ইউনাইটেড নেশনের সিকিউরিটি এজেন্সিতে এই ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়, এগুলো মনে রাখবে। এরপরে 3 নম্বর যে উইংসটা রয়েছে ইউনাইটেড নেশনের সেটি হলো ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিল। 4 নম্বরেরটা হলো ট্রাস্টিশিপ কাউন্সিল। 5-এ রয়েছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস। পরীক্ষা এক্ষেত্রে জিজ্ঞেস করে যে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস কি, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস হলো ইন্টারন্যাশনাল ইউনাইটেড নেশনের একটা অর্গান এবং এর কাজ হলো ইন্টারন্যাশনাল যেসব জাজমেন্ট রয়েছে সেগুলো কাজ করা। এই যে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস থেকে পরীক্ষা কিভাবে কোশ্চেন জিজ্ঞেস করতে পারে, পরীক্ষায় জিজ্ঞেস করবে যে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস রয়েছে এর হেডকোয়ার্টার কোথায়, এর হেডকোয়ার্টার হলো হেগে, হেগ হলো নেদারল্যান্ডে, মনে রাখবে। এবং এখানে জাজ থাকবে বিচার করার জন্য, টোটাল জাজ রয়েছে 15 জন এবং জাজের টিনিয়র হলো 9 ইয়ার। এবং যে United International Court of Justice রয়েছে আর এখানে যে ভাষা ব্যবহার করা হয়, ল্যাঙ্গুয়েজ ইউজ হয়, সেটা হলো ফ্রেঞ্চ এবং ইংলিশ। এবং আরেকটি যে অর্গান রয়েছে 6 নম্বর, সেটা হলো ইউএন সেক্রেটারিয়েট। এরপরে আমরা অন্য একটা উইংস নিয়ে আলোচনা করব, অন্য একটা অর্গানাইজেশন, তার নাম হলো এসসিও। তোমরা এর নাম অনেক কিছুই জানো। এসসিওর ফুল ফর্ম হলো সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন। এসসিও স্থাপিত হয়েছিল 2001 সনে। এর যে হেডকোয়ার্টার সেটা পরীক্ষায় জিজ্ঞেস করে, হেডকোয়ার্টার পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ এবং কবে স্থাপিত হয়েছে এটা সবচেয়ে পরীক্ষায় আসে। আর এসসিও স্থাপিত হয়েছে 2001 সনে এবং এর হেডকোয়ার্টার হলো বেজিং, চায়নাতে। বেজিং হলো চায়নার রাজধানী। পরীক্ষা এখান থেকে জিজ্ঞেস করবে এসসিও যে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন রয়েছে এর সদস্য সংখ্যা কতগুলো, এর সদস্য সংখ্যা হলো 10 জন। আর পরীক্ষায় যখন 4টা অপশন দেওয়া থাকে বলে এর মধ্যে কোনটি এসসিও সদস্য, এই যে নামগুলো তোমাকে জানতে হবে, নামগুলো মনে রাখার জন্য ট্রিক রয়েছে। সেটা হলো Indian track 2 in Pakistan. IN Indian মানে ইন্ডিয়ান, দেখো ইন্ডিয়ান রয়েছে, এর একটা সদস্য 7 নম্বরে। ভারত এখানে জয়েন করেছিল কিন্তু প্রথমে ছিল না যখন স্থাপিত হয়েছিল, ভারত জয়েন করেছে 2017 সনে, ভারত এবং পাকিস্তান।
গেল টি, টি ফর দেখো টি রয়েছে Tajikistan, R for Russia, U for Uzbekistan এবং সি ফর রয়েছে এখানে চায়না, আর কে ফর কে দুটো রয়েছে, কে যেন কে টু দেওয়া রয়েছে Kazakhstan and Kyrgyzstan. N for Iran, P Pakistan রয়েছে, পি ফর পাকিস্তান। এভাবে তোমরা এই নামগুলো মনে রাখবে, তাহলে কি পরীক্ষা এটা মনে রাখতে সুবিধা। এখন আমরা আলোচনা করব সার্ক নিয়ে। সার্কের পরীক্ষা সবার আগে পরীক্ষা আসে সার্কের ফুল ফর্ম কি? সার্কের ফুল ফর্ম হলো South Asian Association of Regional Cooperation. এই নামটা কিন্তু ভালো করে মনে রাখবে। এই যে সার্ক রয়েছে যা স্থাপিত হয়েছে কাঠমান্ডুতে, মানে হেডকোয়ার্টার কাঠমান্ডুতে, কাঠমান্ডু নেপালের রাজধানী, এবং স্থাপিত হয়েছে 8ই ডিসেম্বর 1925। এই সনটাও পরীক্ষায় জিজ্ঞেস করে। সার্কের টোটাল যে মেম্বার সেটা হলো 8 জন, মানে 8টি দেশ এর মেম্বার। এবার দেখো যে 8টি মেম্বার রয়েছে সেই মেম্বার কান্ট্রিগুলি কি কি, এটা মনে রাখার জন্য টিক রয়েছে, সেটি হলো MBBS pain. নামগুলো বলে দিচ্ছি, বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান এবং আফগানিস্তান। M for Maldives, BB যে দুটো দেশ রয়েছে সেটি হলো বি দিয়ে রয়েছে বাংলাদেশ এবং ভুটান। এস দিয়ে লেখো এখানে দেশ রয়েছে S, S for Sri Lanka. PAIN pain, P দিয়ে হবে আমাদের পাকিস্তান, আর এ ফর হলো আফগানিস্তান, I for তো মানে ইন্ডিয়া হয়ে গিয়েছে ইন্ডিয়া, আর এন ফর নেপাল। এই হলো সদস্য। এবার আমরা আলোচনা করব আরেকটি সংস্থা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, সেটি হলো বিমস্টেক নিয়ে। বিমস্টেকের ফুল ফর্মটা আমাদের জানতে হবে, প্রত্যেকটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের ফুল ফর্ম তোমাকে মুখস্থ রাখতে হবে। সেটি হলো বিমস্টেকের ফুল ফর্ম হলো Bay of Bengal Initiative for Multisectoral and Technical and Economic Cooperation. BIMSTEC যে রয়েছে তার হেডকোয়ার্টার রয়েছে ঢাকাতে, বাংলাদেশের রাজধানী, এবং এই বিমস্টেক স্থাপিত হয়েছে 1997 সনে। তাহলে এই বিমস্টেক সাধারণত হচ্ছে বিমস্টেক সদস্য রয়েছে, বিমস্টেকের সদস্য দেশগুলি কি কি, আর সেটা মনে রাখার ঠিক, সেটা হলো MBBS NIT। বিমস্টেকের সদস্য সংখ্যা রয়েছে 7টি দেশ। কি কি? বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া, মায়ানমার, নেপাল এবং শ্রীলঙ্কা। এই টিকটা অনুযায়ী মনে রাখবে। এম ফর মায়ানমার, বিবি দুটো রয়েছে বাংলাদেশ এবং Bhutan, N for Nepal, I for India, T for Thailand. এবার আমরা পড়বো এশিয়ান। দেখো এশিয়ানের ফুল ফর্ম পরীক্ষায় জিজ্ঞেস করে, এশিয়ানের ফুল ফর্ম হলো the Association of South East Asian Nation. এশিয়ানের headquarter রয়েছে ইন্দোনেশিয়া। এশিয়ান যে এই অর্গানাইজেশনটা যা স্থাপিত হয়েছে 1967 সনে। মেম্বার কান্ট্রিগুলি হলো এখানে রয়েছে, এর জন্য টিক রয়েছে, হলো BSC2MM IPL, তার সঙ্গে একটা যুক্ত করে নাও TV।
BSc, BC, B for কি হবে? Brunei Darussalam, S for Singapore, C for রয়েছে কম্বোডিয়া, 2 mm, mm দুটো রয়েছে এম দিয়ে, একটা হলো মায়ানমার, আরেকটা দেখো রয়েছে Malaysia. I for IPL, L for Laos, এটা হয়ে গেল। আর TV, T for Thailand, R V for Vietnam, R C for হলো কম্বোডিয়া। G20 পরীক্ষা জিজ্ঞেস করে G20 কবে স্থাপিত হয়েছে? G20 স্থাপিত হয়েছে 1999 সনে এবং যার সদস্য সংখ্যা হলো 20, তার মধ্যে 19টা এমনি কান্ট্রি দেশ রয়েছে আর ইউরোপিয়ান ইউনিয়ন একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, এ নিয়ে তৈরি হয়েছে G20। এবার আমরা আলোচনা করব ব্রিক নিয়ে। ব্রিক যে রয়েছে, এটা ব্রিক এখন বর্তমানে ব্রিক নেই, তারপরে তো যে ব্রিক্সে, ব্রিক যখন স্থাপিত হয়েছিল তখন কি দেশের সংখ্যা কম ছিল, পরবর্তীতে বিভিন্ন দেশগুলো যুক্ত হয়েছে, যেমন এস ফর সাউথ আফ্রিকা যুক্ত হয়েছে, তখন সেটা ব্রিক থেকে নাম হয়েছে ব্রিক্স। ব্রিক যখন স্থাপিত হয়েছিল সেটা স্থাপিত হয়েছিল 2009 সনে, তার সঙ্গে সাউথ আফ্রিকা যুক্ত হয়েছে, যখন আফ্রিকা যুক্ত হলো 2010 সনে, তখন নাম হয়ে গেল ব্রিক্স। বর্তমানে টোটাল সদস্য সংখ্যা রয়েছে 10। সেই দেশগুলো কি কি সেটা তোমরা মনে রাখবে। এবার আমরা আলোচনা করব এনডিবি। এনডিবির ফুল ফর্ম হলো নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। তাহলে এনডিবি হলো আসলে ব্রিক্সের একটা পার্ট। এনডিবি কিন্তু পরে স্থাপিত হয়েছে, এনডিবি স্থাপিত হয়েছে 2015 সনে। এর হেডকোয়ার্টার প্রত্যেকটারই আমাদের ইম্পর্টেন্ট। এনডিবির হেডকোয়ার্টার রয়েছে সাংহাই, যা চায়নায় অবস্থিত, চায়নার একটি বিখ্যাত শহর হলো সাংহাই। এটা আমাদের ইম্পর্টেন্ট নাই, এটা কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড টপিক, এটা আগে ছিল। তারপরে হলো রেড ক্রস। রেড ক্রস স্থাপিত হয়েছে 1863 সনে এবং রেড ক্রস স্থাপিত করেছে হেনরি দুতান। মনে রাখবে রেড ক্রস একটা সংস্থা হিসাবে কিন্তু নোবেল প্রাইজ পেয়েছিল। পরবর্তীতে রয়েছে ইন্টারপোল। ইন্টারপোলও একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, যেটা পেন্টি, এইটা ইন্টারপোল যে অর্গানাইজেশন রয়েছে এটার মেইন কাজ পুলিশি অর্গানাইজেশন, মানে তদন্ত তদন্ত করা পুলিশি, এরকম ইন্টারন্যাশনাল পুলিশ টাইপের। এর ফুল ফর্ম হলো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল অর্গানাইজেশন এবং যা স্থাপিত হয়েছে 1923 সনে। আর ইন্টারপোলের হেডকোয়ার্টার পরীক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ, এর হেডকোয়ার্টার হলো ফ্রান্সে এবং ফ্রান্সের একটা শহর লায়নে অবস্থিত। এবার ন্যাটো, ন্যাটোর ফুল ফর্ম হলো নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। সেই ফুল ফর্মটা এখানে লেখা নেই, তোমরা মনে রাখবে, এটা অনেকে জানো। সেটি ন্যাটোর ফুল ফর্ম হলো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এই ন্যাটো স্থাপিত হয়েছে 1949 সনে। এর হেডকোয়ার্টার ব্রাসেলস, ব্রাসেলস হলো বেলজিয়ামের রাজধানী। বর্তমানে ন্যাটোর সদস্য সংখ্যা রয়েছে 32, মানে 32টা দেশ এর সদস্য। এবার এনএএম, এনএএম এর ফুল ফর্ম হলো নন অ্যালায়েন্স মুভমেন্ট, যার হেডকোয়ার্টার জাকার্তা, জাকার্তা ইন্দোনেশিয়ায় অবস্থিত, ইন্দোনেশিয়ার রাজধানীর নাম জাকার্তা, এবং যা স্থাপিত হয়েছে 1961 সনে বেলগ্রেডে। এর পরবর্তী যে অর্গানাইজেশনটি হলো সেটি হলো আরব লীগ। আরব লীগ 1945 সনে স্থাপিত হয়েছে এবং এর হেডকোয়ার্টারগুলি ইম্পর্টেন্ট, সেটা হলো কায়রো, এটা কিন্তু পরীক্ষায় অনেকবার জিজ্ঞেস করেছে।
UNEP এর ফুল ফর্মটা মনে রাখবে, এর ফুল ফর্ম হলো ইউনাইটেড নেশন এনভায়রনমেন্ট প্রোগ্রাম। ইউএনইপির হেডকোয়ার্টারটা রয়েছে নাইরোবি, নাইরোবি হলো কেনিয়ার রাজধানী, স্থাপিত হয়েছে 1972 সনে। পরবর্তী যে রয়েছে সেটি হলো WWF। WWF এর ফুল ফর্ম হলো World Wide Fund for Nature এবং এর হেডকোয়ার্টার গ্ল্যান্ড, গ্ল্যান্ড সুইজারল্যান্ডে অবস্থিত এবং যা স্থাপিত হয়েছে 1961। এবার একটা গুরুত্বপূর্ণ অর্গানাইজেশন যা হলো international solar alliance, ISA। ISA এর কিন্তু হেডকোয়ার্টার ভারতে রয়েছে, ভারতের যে হরিয়ানা রয়েছে সেখানে রয়েছে আইএসএ এর হেডকোয়ার্টার এবং এটি সদ্য স্থাপিত হয়েছে 2015 সনে, এর মেম্বার সংখ্যা 119। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এটা পরীক্ষায় জিজ্ঞেস করে এবং এর হেডকোয়ার্টার লন্ডনে। ইউরোপিয়ান ইউনিয়ন, এটাও পরীক্ষায় জিজ্ঞেস করে, ইউরোপিয়ান হেডকোয়ার্টার হলো বেলজিয়াম, বেলজিয়াম হলো রাজধানী ব্রাসেলসে সেটা অবস্থিত, বেলজিয়াম দেশের নাম, ব্রাসেলসের এর ক্যাপিটাল, সেই ক্যাপিটালেই রয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন। পরীক্ষা এখান থেকে জিজ্ঞেস করবে যে ইউরোপিয়ান ইউনিয়ন রয়েছে, এই টোটাল সদস্য সংখ্যা কতগুলি? ইউরোপিয়ান সদস্য সংখ্যা 27টি, 27টি দেশ এর সদস্য এবং যা স্থাপিত হয়েছে 1993 সনে। এবার যে অনেক তো অর্গানাইজেশন রয়েছে, এগুলো মেইন ইম্পর্টেন্ট অর্গানাইজেশন, সেগুলো আমি ডিটেলসে পড়লাম। এখন যে অর্গানাইজেশনগুলো আমরা আলোচনা করবো সেগুলোর নামগুলো খালি ফুল ফর্মটা মনে রাখবে এবং এর হেডকোয়ার্টার কোথায় রয়েছে এবং কবে স্থাপিত হয়েছে সেটা যদি মনে রাখতে পারো তাহলে খুব ভালো হয়। দেখো তাহলে সবার প্রথমেই আমি আলোচনা করব আইএলও। আইএলওর নাম শুনেছো, সেটা হলো ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। এটি স্থাপিত হয়েছে 1919 সনে এবং এর যে হেডকোয়ার্টার সেটা ইম্পর্টেন্ট জেনেভাতে, জেনেভা হলো সুইজারল্যান্ডে অবস্থিত। ওয়ার্ল্ড ব্যাংক 1944 সনে স্থাপন করেছে এবং ওয়ার্ল্ড ব্যাংকের headquarter Washington DC, Washington USA। এরপরে রয়েছে ইন্টারন্যাশনাল মনিটরি ফান্ড, এ স্থাপিত হয়েছে 1945 সনে। ইন্টারন্যাশনাল মনিটরি ফান্ডেরও headquarter Washington DC. World Bank আর ইন্টারন্যাশনাল মনিটরি ফান্ডের হেডকোয়ার্টার সেম, এইভাবে মনে রাখো। WHO, HO দিয়ে যেগুলো থাকবে এর বেশিরভাগই হেডকোয়ার্টার মনে রাখবে জেনেভাতে হবে। WHO এটা স্থাপিত হয়েছে 7ই এপ্রিল 1948 সনে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এর হেডকোয়ার্টার রয়েছে জেনেভাতে, সুইজারল্যান্ডে অবস্থিত। ওয়ার্ল্ড ট্যুরিজম অর্গানাইজেশন পরবর্তী ইনস্টিটিউশন যা স্থাপিত হয়েছে 1925, এর হেডকোয়ার্টার রয়েছে স্পেনে, স্পেনের রাজধানী মাদ্রিদে। FAO এটা পরীক্ষা ইম্পর্টেন্ট, FAO স্থাপিত হয়েছে 16ই এপ্রিল 1945 এবং এর হেডকোয়ার্টার রোম। এখান থেকে আরেকটা মনে রাখো, WHO স্থাপিত হয়েছে 7ই এপ্রিল, এই 7ই এপ্রিল তারিখটি কিন্তু ওয়ার্ল্ড হেলথ ডে হিসেবে পালন করা হয়। আবার মনে রাখবে যে 16ই এপ্রিল রয়েছে এটি ফুড ডে হিসেবে কি ওয়ার্ল্ড ফুড ডে হিসেবে পালন করা হবে। তারপরে রয়েছে শেষে যেই সাইডে রয়েছে সেটি হলো ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন, যাকে আমরা সংক্ষেপে বলে থাকি WMO। অনেক পরীক্ষায় সে WMO এর ফুল ফর্ম কি? WMO এর ফুল ফর্ম হলো ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন। এটা স্থাপিত হয়েছে 1951 সনে এবং এর হেডকোয়ার্টার রয়েছে জেনেভাতে।
পরবর্তী হলো ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন, তাহলে এর সংক্ষেপ হবে WIPO, যা স্থাপিত হয়েছে 1967 এবং এর হেডকোয়ার্টার জেনেভাতে। IAEA এর ফুল ফর্ম হলো ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি এবং এর হেডকোয়ার্টার ভিয়েনা। ভিয়েনা কিন্তু অস্ট্রিয়া না, এটা অস্ট্রিয়া হবে, একটুখানি এডিট করে নেবে, এটা অস্ট্রিয়া। ভিয়েনা হলো অস্ট্রিয়ার রাজধানী, অস্ট্রেলিয়া না, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা। সেই ভিয়েনাতে রয়েছে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির হেডকোয়ার্টার। এর পরবর্তী হলো ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন, স্থাপিত হয়েছে 1948 এবং এর হেডকোয়ার্টার লন্ডন। UNES, এটা অনেক পরীক্ষা এসেছে, এর হেডকোয়ার্টার রয়েছে প্যারিসে এবং স্থাপিত হয়েছে 1945 সনে। UNICEF, এটা হেডকোয়ার্টার নিউ ইয়র্ক। এর পরবর্তীতে রয়েছে ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন, এটি স্থাপিত হয়েছে 865 সনে এবং এর হেডকোয়ার্টার জেনেভাতে। পরবর্তীতে হলো ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন, সংক্ষেপে যাকে UPI, পরীক্ষা আসতে পারে UPI full form কি, একটা অর্গানাইজেশন হিসাবে ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন, এটা স্থাপিত হয়েছে 1874 সনে এবং এর হেডকোয়ার্টার সুইজারল্যান্ড। পরবর্তী অর্গানাইজেশনগুলি হলো ICAO, এটা কম আসে এগুলো, ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন অর্গানাইজেশন এবং এর হেডকোয়ার্টার মন্ট্রিল, মন্ট্রিল হলো কানাডায় অবস্থিত। UNIDO, এটা পরীক্ষা জিজ্ঞেস করে, UNIDO এর ফুল ফর্ম হলো United Nation International Development Organization এবং এর হেডকোয়ার্টার রয়েছে ভিয়েনা। IFAD এর হেডকোয়ার্টার রোমে। ইউনাইটেড নেশন, এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, স্টার দিয়ে দিচ্ছি। UNHCR, UNHCR স্থাপিত হয়েছে 1951 সনে এবং জেনেভায় তার রয়েছে তার হেডকোয়ার্টার। এর ফুল ফর্মটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এর ফুল ফর্ম হলো United Nation High Commissioner for Refugee. WTO, WTO এর full form World Trade Organization, এর হেডকোয়ার্টার জেনেভাতে। ও আছে, ও এর বেশিরভাগই বলছি জেনেভাতে হবে এবং স্থাপিত হয়েছে 1955 সনে। এর পরবর্তী অর্গানাইজেশনগুলি হলো কিছু ইম্পর্টেন্ট যেগুলো পরীক্ষায় আসে, সেগুলি হলো ইউরোপিয়ান ইকোনমিক অর্গানাইজেশন, এর হেডকোয়ার্টার জেনেভা এবং সুইজারল্যান্ডে। ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, এর headquarter Vienna Australia. International Olympic Committee, এটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি যার হেডকোয়ার্টার রয়েছে লুসানা সুইজারল্যান্ডে। এর পরবর্তীতে রয়েছে World Wild Life Fund for নেচারও থাকতে পারে, সেটা হেডকোয়ার্টার গ্ল্যান্ড সুইজারল্যান্ডে অবস্থিত। ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স, এটা পূর্বেই আলোচনা করলাম, এর হেডকোয়ার্টার রয়েছে হরিয়ানা ইন্ডিয়া। তারপর IOC, আইওসির full form Indian Ocean Commission, Port Louis, না যেটা মরিশাসে রয়েছে, মরিশাসের রাজধানী পোর্ট লুইস, সেখানে রয়েছে এর হেডকোয়ার্টার। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল লন্ডনে তার হেডকোয়ার্টার এবং সর্বোপরি রয়েছে United Nation Human Right Commission for Refugee, যার হেডকোয়ার্টার রয়েছে সুইজারল্যান্ডে।
আজকে ক্লাসে এই কোশ্চেনগুলি ছিল, এই টপিক ছিল। এই টপিকে যে বিভিন্ন অর্গানাইজেশন নিয়ে আমরা আলোচনা করলাম এবং তার ডিটেলসে আলোচনা করলাম, যেই সমস্ত অর্গানাইজেশনগুলি ডিটেলস থেকে কোশ্চেন আসতে পারে সেগুলো প্রথমে আলোচনা করলাম, তারপর ওয়ান লাইনার হিসেবে যেগুলো আলোচনা আসতে পারে সেগুলো আলোচনা করা হলো। যদি কোনো অংশে তোমাদের অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, বন্ধুদের সাথে এই ক্লাসগুলি শেয়ার করে দাও, সকলেই এই ক্লাস থেকে উপকৃত হয়। তবে আজকে ক্লাস এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।